এই পৃথিবী থাকার জায়গা নয় কেমতের সময় আল্লাহ তালা মালাকুল মাউদ বলবেন সবার রুহু কবজ করে ফেল সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ কে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপা কে বাকি মালাকুল মাউদ বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মাউদ আজরাইল জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মাউত আখবির নি মাইয়া এবার বলো আর কে বাকি মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান কে বাকি ইবলিশরাও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত ই ক আর কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবজ করলাম সব জিনদের রুহ কবজ করলাম ইবলিসের রুহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেস তাদের রুহু কবজ করো ফেরেস তাদের রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মাউদ আখবির নি মাইয়া মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস্তাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখাইল আজরা আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইযহাব ইনতালিক الى جبريل وقبض روحه জিব্রাইলের রুহু কবজ করো ইযহাব الى إسرافيل وقبض روحه إسرافিলের ruh কবজ করো ইযহাব ইলা میکাইল وقبض روحه ruh কবজ করো ওই তিন ফেরেশতা ও শেষ এবার আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন ইয়া মালাক আল মউত আকবীরনি মাইয়াত কা হে মালাক আল আর কে বাকি আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলি শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল শেষ শুধু শুধু আমি আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মহত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মহত তুমি তো সবাই রে মারছ এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু বলবেন মালাকুল এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও জান্নাত জান্ন মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়াও ওখানে যে মালাকুল মাউত কাঁপতে থাকবে মালাকুল মাত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টি শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবে নট মুত ইয়া মালাকাল মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আন্হা রুখী এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনাস জারুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা ইয়া দুনিয়া আইনাল জীবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আলপস পর্বতমালা এগুলো কোথায় তুর পাহারাজ কে কোথায় আইনাল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জবাবেরা অত্যাচারী সৈরা শাসক আজকে কোথায় কোথায় আজকে কোন আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন লিমানিল বল খুলিয়াউ হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন বাদশার নাই কোনো স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই জন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোনো কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোন কমতি আছে এই জন্য লা বিষয় ই মি কারাব্বানা নুকাজী হাম উই ডন ডিনাই এনি অফ ইউর মার্সি ব্লেসিং অল ফ্রেজ টু ইউ আল্লা তোমার কোনো নেমতকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে ধমক দিয়ে বলছেন হ্যাঁ মানব জাতি আর জিন জাতি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবি আমরা বলি কোনোটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজন তিনিকে আল্লাহর প্রশংসা জীবনে সব জায়গায় করতে রাজি আছেন সবাই রাজি আছেন